এই পৃথিবীতে কিছু মানুষ থাকে যারা বলে যে স্বর্গ নরক বলে কিছু নেই। আমি বিশ্বাস করি না যে নরক বলে কিছু আছে। আমি গডকেই বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি বিজ্ঞান। যে বা যারা স্বর্গ এবং নরক আছে বলে বিশ্বাস করে না, তাদের দেখে শয়তান হাসে। শয়তান হাসে আর বলে, একে নরকে নিয়ে যাওয়া আমার পক্ষে খুবই সহজ। আবার কিছুজন আছে বিশ্বাস করে যে মরে গেলেই আমরা সোজা স্বর্গে চলে যাব, কারণ নরক আছে সেটা মানেই না বা হয়তো জানেও না, দুটোই। bible বলে স্বর্গ এবং নরক দুটোই আছে, এটা সত্যি। চলুন আজ তাহলে আমরা জেনে নেব bible থেকে যে bible এ নরক সম্পর্কে কি বলে। তার আগে আরও একটা কথা বলে রাখি যে অনেকে হয়তো বলতে পারে যে ঈশ্বর কেন তাহলে নরক বানালেন। এর উত্তর হচ্ছে নরক তৈরি করা হয়েছিল শয়তান এবং তার দূতদের জন্য। এবার তাহলে আমরা bible এ চোখ রাখব যে নরক সম্পর্কে কি বলা হয়েছে। আমরা যদি দেখি প্রকাশিত বাক্য 20 অধ্যায় 10 পদে, সেখানে এইরকম লেখা রয়েছে যে তখন সেই শয়তান যে তাদের ভ্রান্ত করেছিল তাকে জ্বলন্ত গন্ধকের হ্রদে ছুঁড়ে ফেলা হবে, যেখানে সেই পশু ও ভণ্ড ভাববাদীদের আগেই ছুঁড়ে ফেলা হয়েছে। সেখানে যুগ যুগ ধরে দিন রাত তারা যন্ত্রণা ভোগ করবে। এখানে জ্বলন্ত গন্ধকের হ্রদ বলা হয়েছে, যেটা নরক, এবং অনেকবার এই গন্ধকের হ্রদের কথা বলা হয়েছে বা রয়েছে bible এ। আবারও 14 এবং 15 পদে বলা হয়েছে যে পরে মৃত্যু ও পাতাল আগুনের হ্রদে ছুঁড়ে ফেলা হলো। এই আগুনের হ্রদেই হলো আসলে দ্বিতীয় মৃত্যু। 15 পদ, জীবন পুস্তকে যাদের নাম লেখা দেখতে পাওয়া গেল না তাদের সকলকে আগুনের হ্রদে ছুঁড়ে ফেলা হলো। জ্বলন্ত গন্ধকের হ্রদ বা এই নরকের আগুনের কথা বহুবার bible এ বলা হয়েছে, বহুবার লেখা রয়েছে। এরপর প্রকাশিত বাক্য 21 অধ্যায় 8 পদ, কাদের কাদের জন্য এই নরকের আগুন? কিন্তু যারা ভীরু, অবিশ্বাসী ঘৃণলোক, নরঘাতক, যৌন পাপে পাপগ্রস্ত, মায়াবী, প্রতিমা পূজারী, যারা মিথ্যাবাদী, এদের সকলের স্থান হবে সেই আগুন ও জ্বলন্ত গন্ধকের হ্রদে। এই হলো দ্বিতীয় মৃত্যু। তাহলে আমরা নরকের আগুন থেকে বাঁচার জন্য আমাদেরকে এই পয়েন্টগুলো মনে রাখতে হবে। এই পৃথিবীতে থাকতে থাকতে আমাদের যখন প্রথম মৃত্যু হবে, তার আগেই যদি আমরা নিজেদেরকে শুধরে না নিই, তাহলে আমাদের যে দ্বিতীয় মৃত্যু অপেক্ষা করছে সেটা আগুন, জ্বলন্ত গন্ধকের হ্রদে। সেই জ্বলন্ত আগুনের মধ্যে আমাদের আবার দ্বিতীয় মৃত্যু হবে, যদি আমরা এই পৃথিবীর প্রথম মৃত্যুর আগেই নিজেরা শুধরে না যাই। কিভাবে আমাদেরকে সেই জ্বলন্ত আগুনে দেওয়া হবে আমরা দেখব মথি 25 অধ্যায় 41 পদ। সেখানে এইভাবে বলা হয়েছে, এরপর রাজা তার বাম দিকের লোকেদের বললেন, ওহে অভিশাপ্তরা, তোমরা আমার কাছ থেকে দূর হও। শয়তান ও তার দূতদের জন্য যে ভয়াবহ অনন্ত আগুন প্রস্তুত করা হয়েছে তার মধ্যে গিয়ে পড়ো। তাহলে এখানেও লেখা রয়েছে যে সেই যে আগুন, সেই আগুন কার জন্য তৈরি করা হয়েছে? শয়তান ও তার দূতদের জন্য এই নরক। কিন্তু আমরা যদি ধার্মিক না হই, আমরা যদি অসৎ পথে চলি, আমরা যদি অভিশপ্ত হই, তাহলে আমাদেরকে এইভাবেই দূর করে দেবেন ঈশ্বর। সেই জন্য আমাদেরকে পবিত্র হতে হবে, কারণ ঈশ্বরের বাক্য বলে, আমি পবিত্র, তোমরাও পবিত্র হও। তা না হলে ঈশ্বর আমাদের বিচারের দিনে বলবেন। মথি 22 অধ্যায় 13 পদে যেমনটি লেখা রয়েছে, তখন রাজা তার পরিচারকদের বললেন, এর হাত পা বেঁধে একে বাইরে অন্ধকারে ফেলে দাও, যেখানে লোকেরা কান্নাকাটি করে ও যন্ত্রণায় দাঁতে দাঁত ঘষে। এখানে আমরা দুটো শব্দ খুঁজে পাই, সেটা হচ্ছে যে এর হাত পা বেঁধে একে বাইরে অন্ধকারে ফেলে দাও। এখানে কোন বাইরের অন্ধকারে ফেলে দেওয়ার কথা বলা হয়েছে? এখানে ঈশ্বর থেকে বঞ্চিত হওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ বাইরে অন্ধকারে মানে, কারণ ঈশ্বর স্বয়ং হচ্ছে আলো। আর যখন ঈশ্বর থেকে আমরা বঞ্চিত থাকব, ঈশ্বর থেকে যদি আমরা দূরে চলে যাই, তাহলে এখানে বলছে যে বাইরে এবং অন্ধকারে, ঈশ্বরের আলোর থেকে দূরে। এবং 2 নম্বর বলছে যে দাঁতে দাঁত ঘষা, যেখানে লোকেরা কান্নাকাটি করে ও যন্ত্রণায় দাঁতে দাঁত ঘষে। সেই জ্বলন্ত গন্ধকের হ্রদে যখন ফেলে দেওয়া হবে, যেই আগুনটা কখনোই নেভে না, সেই আগুনে যখন ফেলে দেওয়া হবে, তখন সেখান থেকে বেরোনোর রাস্তা যখন থাকবে না, তখন সেই আগুনের মধ্যে পড়ে পড়ে কষ্ট পাওয়া আর বেরিয়ে না আসার রাস্তা না পাওয়া, এটাকেই বোঝানো হয়েছে দাঁতে দাঁত ঘষা। তাদের জন্য আরও রয়েছে দ্বিতীয় থিসলনী 1 অধ্যায় 9 পদে, তারা অনন্তকাল বিনাশরূপ শাস্তি ভোগ করবে, তারা প্রভুর সঙ্গে থাকতে পারবে না এবং তার মহাপরাক্রমের মহিমা থেকে তাদের দূরে রাখা হবে। কেমন শাস্তি ভোগ করতে হবে? বিনাশরূপ শাস্তি ভোগ, এবং প্রভুর সঙ্গে থাকতেই পারবে না, আর ঈশ্বরের মহাপরাক্রমের মহিমা থেকেও দূরে রাখা হবে। নরকের আগুনটা কেমন আমরা পরের বাক্যে আরও একবার দেখে নিই। মার্ক তার 9 অধ্যায় 48 পদ, নরকে যে কীট বা পোকা মানুষকে খায় তারা কখনোই মরে না এবং আগুন কখনোই নেভে না। তাহলে নরকে যে আগুনটা রয়েছে সেটা কখনোই নেভে না, এবং সেখানে যে পোকাগুলো রয়েছে, যে পোকাগুলো মানুষকে খায়, সেই পোকাগুলো কখনোই মরে না। কি ভয়ঙ্কর সেই নরক। এরপর যিশাইয় 66:24, তারা বের হয়ে সেই সব লোকেদের মৃতদেহ দেখবে যারা আমার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। যেসব পোকা বা কীট তাদের মৃতদেহ খায় সেগুলো মরবে না, ও যে আগুন তাদের পোড়ায় তা নেভে না, আর তারা সমস্ত মানুষের ঘৃণার পাত্র হবে। তাহলে যারা বিশ্বাস করে না বা মানে না যে নরক বলে কিছু রয়েছে, তাদের জন্য এই ভিডিওটা।